আজান নামাজের সময় হবে, আমরা শেষ করে দিব এখন। প্লিজ বাবু বসো। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউনিট ডেমরা থানা যুবদলের শেষ প্রান্তের শেষ ওয়ার্ড ৭০ নং ওয়ার্ড যুবদলের আজকের এই কর্মী সভার স্নেহভাজন সভাপতি আবুল এবং সঞ্চালনার দায়িত্ব আছেন শরীফ মিয়া। উপস্থিত আছেন প্রধান বক্তা হিসেবে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব, যার রাজপথেই শুরু, রাজপথেই যিনি আছেন, যিনি তার বিচক্ষণতা, তার দক্ষতা এবং যার মেধা দিয়ে যিনি জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণকে সারা বাংলাদেশে সকল ইউনিটের চেয়ে সেরা ইউনিটে পরিণত করেছেন, সাবেক সকল ছাত্রনেতা, জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের সাবেক প্রতিষ্ঠাকালীন সাংগঠনিক সম্পাদক, রাজপথে যিনি লড়াই করে খুনি হাসিনার পতনকে নিশ্চিত করে বিজয় ছিনিয়ে বাসায় ফিরেছেন, সেই প্রিয় সহযোদ্ধা এখনো লড়াইতে, এখনো আন্দোলন সংগ্রামে আছেন ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য। প্রিয় সহযোদ্ধা, প্রিয় নেতা, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন। আর উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, রাজপথে বেড়ে ওঠা নেতৃত্ব, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সাবেক সকল সাধারণ সম্পাদক জনাব এম এ গাফফার। উপস্থিত আছেন মতিঝিল থানা যুবদলের সাবেক সকল সভাপতি, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, আলিয়া মাদ্রাসা ছাত্র দলের সাবেক সকল সভাপতি মুকিত হোসেন। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের দপ্তর সম্পাদক মোহাম্মদ শাহজাহান চৌধুরী এবং উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক এবং বর্তমান নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন ডেমরা থানা যুবদলের যাদের অক্লান্ত পরিশ্রমে ডেমরা থানার সবকটি ওয়ার্ডের কর্মী সভা সফলভাবে আমরা সম্পূর্ণ করতে যাচ্ছি। প্রিয় স্নেহভাজন সাবেক ছাত্রনেতা ডাক্তার রফিক, ডেমরা থানা ছাত্র দলের সাবেক সকল সভাপতি আজিজ, ডেমরা থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাত্তার, ডেমরা থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক হাবিব, ডেমরা থানা ছাত্র দলের ঢাকা মহানগর ছাত্র দলের সাবেক সকল নেতা মনির মুন্সি এবং আমাদের বাবু সহ ডেমরা থানা যুবদলের সাবেক নেতৃবৃন্দ যারা আছেন, যারা সবাই এদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ডেমরা থানার প্রত্যেকটা কর্মী সভাকে সুনামের সহিত সম্পূর্ণ করতে যাচ্ছেন। আপনাদের সবাইকে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ থেকে পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন শুভেচ্ছা। সাথে সাথে অভিনন্দন জানাই যেসব আমাদের মা বোন এবং মাসি পিসিরা এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই, তাদের অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আমরা এসেছি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনাগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
যেমনি আপনাদের কাছে পৌঁছে দেবো, তেমনি আপনারাও তারেক রহমানের বক্তব্যগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম সহ এখন সকল মাধ্যমের মাধ্যমে আপনারা শুনলে আরো ভালো হবে। কারণ দীর্ঘদিন, দীর্ঘ 17 বছর তারেক রহমানের বক্তব্যকে প্রচার করতে দেওয়া হয় নাই। একটি খুনি চক্র বাংলাদেশের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, সেই জন্য এই সংবাদগুলো পরিবেশন হতে পারে নাই। আমি আজকে এখানে এসে একটি স্মৃতিচারণ করব। গত 11 তারিখ, এই জানুয়ারি মাসের 11 তারিখ বাসায় গিয়ে দেখি আমার ওয়াইফ আসে নাই। ফোন দিলাম, কেন বাসায় আসো নাই? আমার শিশু বাচ্চা বাসার ভিতর একা, আমার মেয়েও ছিল। তখন জিজ্ঞেস করলাম কেন আসে নাই? বললো যে আমরা যখন আদ্দিন হাসপাতালে করে দিয়েছিলাম, পলাতক জীবনে ছিলাম, সেখানে আমাদের পাশের বাসা ছিল হিন্দু পরিবার। সেই হিন্দু পরিবারটি একমাত্র একটি কন্যা, নাম হলো অর্পিতা। তার বাবা পঙ্গু, মা চাকরি করে, মেয়েটা সন্তান সম্ভবা, তার হাজবেন্ড আছে, ডাক্তার বলছে সাথে একজন মহিলা থাকতে হবে। তখন আমি কিছুটা রাগান্বিত হলাম। পরদিন আমার শিশু প্রথম স্কুলে যাবে, পরদিন 12 তারিখ তাকে তার ইন্টারভিউ, তারপর আসতেছে না। সে বলছে যে, তখন সে আমাকে উত্তর দিল, একটা মেয়ে যখন মা হতে যায় তখন তার কে কি যন্ত্রণা সেটা অন্য কেউ জানে না। সে হিন্দু হোক আর মুসলমান হোক, তার পাশে থাকতে হবে। আমার রাগ কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে গেল। সেই মেয়েটির নাম অর্পিতা, আপনারা জেনে নেবেন, মগবাজার কমিউনিটি ক্লিনিকে 405 নম্বর রুমে ভর্তি ছিল। তখন আমি সেই রাতে ঢাকা মহানগর উত্তরের ড্যাবের সাধারণ সম্পাদক ডাক্তার মাসুমকে কল করলাম। মাসুমকে বললাম, মাসুম, এখানে 1 নম্বর কেবিনে একটি মেয়ে ভর্তি আছে। সে আমাকে আশ্বস্ত করলো, ভাইয়া আপনি ভয় পাবেন না, আমি সব কিছু দেখবো। সেদিন আমার ওয়াইফ সেই হিন্দু পরিবার বাচ্চাটা গর্ভপাত না হওয়া পর্যন্ত পরদিন দুপুর পর্যন্ত সেই মেয়ের পাশে কাটিয়েছে। তখন আমি আর আমার রাগ থাকবো না। তাই আপনাদেরকে বলতে চাই, প্রিয় নেতা, আদর্শের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বাংলাদেশের রাষ্ট্র দায়িত্বে আসলেন, তার আগে শেখ মুজিব বাংলাদেশকে বিভক্ত করেছিলেন বাঙালি বলে। তখন পাহাড়িরা বলল, আমরা কারা? যদি তোমরা বাঙালি হও আমরা কারা? আমার আদর্শের জনক তখন বুঝতে পেরেছিলেন, প্রিয় নেতা আদর্শের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সমগ্র বাংলাদেশকে এক করার জন্য তিনি বাংলাদেশি জাতীয়তাবাদের দর্শন দিলেন। তিনি তখন বলছিলেন, আমরা বাংলাদেশি। আমাদের পাসপোর্টে এখন লেখা হয় বাংলাদেশি, বাঙালি নামে কোনো শব্দ লেখা হয় না। সেই বাংলাদেশি বলে সবাইকে এক কাতার নিয়ে এসেছিলেন। পাহাড়িরা সেদিন জিয়াউর রহমানের সেই আদর্শকে গ্রহণ করেছিলেন। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা হিন্দু বলে নিজেদেরকে সংকীর্ণ ভাববেন না, আপনারা নিজেদেরকে কখনো সংখ্যালঘু ভাববেন না। আমরা যেরকম আপনারা সেরকম। এদেশ আপনার আমার সকলে এদেশের নাগরিক আপনারা। দেশ স্বাধীন হওয়ার পর বিএনপির জন্ম হয় নাই, দেশ স্বাধীনতা হওয়ার পর আওয়ামী লীগের হিন্দুদের বাড়িঘর দখল করছে, সম্পত্তি দখল করেছিল। বিএনপি বারবার দাবি জানিয়েছিল অর্পিত সম্পত্তি আইন বাতিল করার জন্য। এই আওয়ামী লীগ অর্পিত সম্পত্তি আইন বাতিল করে নাই, কেননা এই অর্পিত সম্পত্তি শত্রু আইন সব হিন্দুরাই আওয়ামী লীগের সম্পত্তি দখল করেছিল। যত আওয়ামী লীগের ঢাকা শহরে বড় বড় বাড়ি দেখবেন, এটা আপনাদের সম্পত্তি, আপনাদের বাড়ি তারা দখল করেছিল। আপনারা হয়তো ভুলে গেছেন, আপনারা হয়তো দেশ গ্রামের মাসি পিসি, আপনারা জানবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে ছাত্রলীগ বিশ্বজিৎ নামে একজন নিরীহ যে টেইলারকে কুপিয়ে হত্যা করেছিল, সেটার বিচার শেখ হাসিনা করে নাই, খুনি হাসিনা এই বিচার করে নাই। তেমনিভাবে সারা দেশে হিন্দুদের উপর নির্যাতনের আর এই খুনি হাসিনার পর আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি নির্দেশ দিয়েছিলেন, প্রত্যেকটা হিন্দু পরিবারের পাশে তোমরা দাঁড়াও, তাদের উপর যেন কোনো নির্যাতন না হয়। কারণ ৭১-এর পরাজিত শক্তি ওই রাজাকার চক্র হিন্দুদের উপর নির্যাতন করে বিএনপির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমরা সেটা নেতা কর্মীদের নিয়ে পাহারা দিয়েছি, আপনাদের উপর অন্যায় অত্যাচার হতে দিই নাই। তাই আজকে আপনাদের সামনে কথা দিয়ে বলতে যেতে চাই, আমার নেতার নির্দেশ মতো, তারেক রহমানের নির্দেশ মতো আপনারা বাংলাদেশে নিরাপদ থাকবেন, আপনাদের বিন্দু মাত্র ক্ষতি হবে না। প্রয়োজনে আমাদের সবার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নেবেন, ফোন নিয়ে নেবেন। আপনারা যদি কখনো বিপদগ্রস্ত, কখনো যদি অসহায়ত্ব বোধ করেন, আমাদেরকে কল দিবেন, আমরা আপনাদের পাশে আসবো, কথা দিয়ে যাচ্ছি, কথা রাখবো। তাই আপনাদেরকে বলতে চাই, আপনাদের আমাদের সবাই নেতা, সবাই নেতা তারেক রহমান। তারেক রহমান তিনি জানেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এদেশের জনগণ, এদেশের আলো বাতাসে বেড়ে উঠেছে। আমাদের ইসলাম ধর্মে আছে প্রতিবেশী কোন ধর্মের উপর বল প্রয়োগ করা যাবে না, যার যার ধর্ম সে পালন করবে, অন্য ধর্মের উপর কোনো আঘাত করা যাবে না। আমরা তাই বলতে চাই, আপনারা নির্বিঘ্নে বাংলাদেশে আপনাদের ধর্মকর্ম পরিচালনা করবেন। আমার অনেক বন্ধু আছে হিন্দু ধর্মের, আমার প্রিয় বন্ধু যে আমার জন্য জেল খেটেছেন, বারবার কারারুদ্ধ হয়েছেন, জয়দেব রয়, সে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ ছাত্র কল্যাণ যুব ফ্রন্টের সভাপতি। আমার একজন বন্ধুকে ফেনীতে কুপিয়ে হত্যা করেছিল, তার নাম নির্মল সেন। এই সেই নির্মলকে হত্যা করেছিল আওয়ামী জনহাজারী গুন্ডা বাহিনী। তেমনি ভাবে হয়তো আপনারা জানেন না, অনেকে পড়েন না, এই মিডিয়া, এই হলুদ সাংবাদিকেরা হিন্দুদের উপর আওয়ামী লীগ যত নির্যাতন করছে, যত শোষণ করছে, সেগুলো সাংবাদিকেরা পত্রিকায় উঠে নেয়, শুধুমাত্র বিএনপির বিন্দু মাত্র দোষ পেলে সেটাকে ঢালাওভাবে প্রচার করেছে। আজকে আমরা বলতে চাই, আমরা যদি শহীদ জিয়ার আদর্শের সৈনিক হয়ে থাকে, আপনারা অনেক স্লোগান দেন, কথায় কথায় আমরা সবাই বলি আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক। শহীদ জিয়ার আদর্শের সৈনিক হলে শহীদ জিয়ার সকল আদর্শকে বুকে ধারণ করতে হবে, সেই আদর্শগুলো অনুসরণ করে আমাদেরকে চলতে হবে। যেন আমরা সেই আদর্শগুলোকে অনুসরণ করবো যেগুলো মানুষ আমাদেরকে ভালোভাবে নিবে, জনগণ আমাদের সেই আদর্শগুলোকে, আমার নেতার আদর্শগুলোকে জনগণ গ্রহণ করবে। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, ঐক্যবদ্ধ থাকবেন। জনগণের কষ্ট হয় এমন কাজ করা যাবে না, জনগণের ক্ষতি হয় এমন কাজ করা যাবে না। আমরা শুনেছি এলাকাতে আওয়ামী লীগের অনেক গুন্ডা পান্ডা ছিল, মানুষের বাড়িঘর দখল করেছে, মানুষের সম্পত্তি দখল করেছে, জোর করে মানুষের জায়গাতে বাড়ি ভরাট করেছে। তারা আজকে নাই, তারা থাকবে না, তারা লুটপাট করেছে, লুটপাটকারীরা ইতিহাসে থাকে না, তারা চলে যায়। এই খুনি হাসিনা আমার প্রিয় নেত্রী আদর্শের জননী বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বিতাড়িত করেছিল, মিথ্যা মামলা দিয়ে দীর্ঘ 6 বছর কারাগারে রেখেছিল। আমার নেত্রী আমাদেরকে রেখে চলে যায় নাই। খুনি হাসিনা সবাইকে রেখে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, তার জানের মায়াটা তার কাছে অনেক বেশি, আমার নেত্রী সেগুলো পরোয়া করে না। বেগম খালেদা জিয়াকে বাড়ি উচ্ছেদ করেছিল। আজকে আল্লাহর লীলা খেলা দেখেন, ভগবানের বলের লীলা খেলা দেখেন, স্রষ্টার লীলা খেলা দেখেন। খুনি হাসিনা বেগম খালেদা জিয়াকে বাড়ি উচ্ছেদ করেছিল, আর খুনি হাসিনা বাংলাদেশ থেকে উচ্ছেদ হয়ে চলে গেছে। বাংলাদেশের তার কোনো নাই, বাংলাদেশে তার অবস্থান না। এমনি ভাবে বলবো, সুশাসন ন্যায় বিচারের জন্য আমরা থাকবো, আমরা একে অপরের পাশে থাকবো। প্রত্যেকটা প্রতিবেশীর হক আদায় করবেন, প্রতিবেশীর দিকে খেয়াল রাখবেন, কোনো প্রতিবেশী কষ্ট পাচ্ছে কিনা, কোনো প্রতিবেশীর উপর কোনো জুলুমবাজ, কোনো অন্যায়কারী, কোনো দখলদার অন্যায় করতেছে কিনা, সেগুলো প্রতিরোধ করবেন। পাশের বাড়ির কেউ অসুস্থ হলে আপনারা দূরে। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ আপনাদের সবাইকে। মাসি পিসি মা বোন যারা আছেন আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা থাকেন, আপনাদের জন্য সামান্য উপহার আছে, তাদের জন্য কিছু নগদ ব্যবস্থা আছে। আমরা যাকে যতটুকু পারি আমাদের সামর্থ্য অনুসারে আমরা আপনাদেরকে সহযোগিতা করবো। বিশৃঙ্খলা করবেন না, সুশৃঙ্খল ভাবে আসবেন। আপনাদের কাউকে খালি হাতে ফেরাবো না। এখানে যারা আছেন সবাইকে সহযোগিতা করবো।